হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় মানব শারীরতত্ত্ব, বজ্র ও নিষ্কাশন নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা নেফ্রনের রেনাল কার্পাসল সম্পর্কে জেনেছি। আজকে আমরা নেফ্রনের রেনাল টিউবিউলস সম্পর্কে জানব। বন্ধুরা, নেফ্রনের পশ্চাৎ অংশটি হল বৃক্কীয় নালিকা বা রেনাল টিউবিউলস। এটি বোম্যান্স ক্যাপসুলের পেছন থেকে সৃষ্টি হয়ে সংগ্রাহী নালী পর্যন্ত বিস্তৃত। প্রতিটি রেনাল টিউবিউল প্রায় তিন সেন্টিমিটার লম্বা এবং গড় ব্যাস প্রায় ষাট মাইক্রোমিটার হয়ে থাকে। রেনাল টিউবিউলস আবার তিনটি অংশে বিভক্ত। এগুলো হলো প্রক্সিমাল বা নিকটবর্তী পেঁচানো নালিকা, হেনলির লুপ এবং ডিস্টাল পেঁচানো নালিকা। প্রথমে আমরা জানব প্রক্সিমাল বা নিকটবর্তী পেঁচানো নালিকা সম্পর্কে। এটি বৃক্কের কর্টেক্সে অবস্থিত এবং বোম্যান্স ক্যাপসুলের সাথে সংযুক্ত। তাছাড়া এটি প্রায় চোদ্দ মিলিমিটার লম্বা পেঁচানো নালিকা। এক স্তরই এপিথেলিয়াল কোষ দিয়ে এর প্রাচীর গঠিত এবং কোষগুলোর এক প্রান্তে অসংখ্য মাইক্রোভিলাই থাকে। এরপর আছে নেফ্রন ফাঁস বা হেনরির লুপ। এইমাত্র আমরা যে প্রক্সিমাল পেঁচানো নালিকা সম্পর্কে জানলাম, এই প্রক্সিমাল পেঁচানো নালিকার শেষ প্রান্ত সোজা হয়ে বৃক্কের মেডুলা অঞ্চলে প্রবেশ করে। এটি ইউ আকৃতির ফাঁস বা লুপ গঠন করে এবং পুনরায় কর্টেক্স অঞ্চলে ফিরে আসে। তোমরা হয়তো ভাবছো নেফ্রনের এই ফাঁসকে হেনরির লুপ বলা হয় কেন? কারণ জার্মান চিকিৎসক ফ্রেডরিক গুস্তাফ জ্যাকব হেনলি এটি আবিষ্কার করেন এবং তার নামানুসারেই একে হেনলির লুপ বলা হয়। হেনলির লুপের নিম্নমুখী নালীকে ডিসেন্ডিং বাহু এবং ঊর্ধ্বমুখী নালীকে অ্যাসেন্ডিং বাহু বলে। বন্ধুরা, এরপর আমরা জানব ডিস্টাল বা দূরবর্তী পেঁচানো নালিকা সম্পর্কে। এই পেঁচানো নালিকা প্রায় পাঁচ মিলিমিটার লম্বা এবং এর অবস্থান হল বৃক্কের কর্টেক্সে। এর শেষ প্রান্তটি সংগ্রাহী নালীর সাথে যুক্ত থাকে এবং এর প্রাচীরও এক স্তরী এপিথেলিয়াম কোষ দিয়ে গঠিত।
বন্ধুরা, প্রক্সিমাল ও ডিস্টাল প্যাঁচানো নালিকা সূক্ষ্ম কৈশিক জালিকা দিয়ে পরিবেষ্টিত থাকে। এদের কাজ হলো নেফ্রনের বিভিন্ন অংশ থেকে বিভিন্ন বস্তু পুনঃশোষণ করা। মূলত নেফ্রনের প্রক্সিমাল প্যাঁচানো নালিকায় নির্বাচনমূলক পুনঃশোষণ ঘটে। হেনলির লুপ থেকে পানি এবং ডিস্টাল প্যাঁচানো নালিকায় সামান্য পানি ও অন্যান্য বস্তু পুনঃশোষিত হয়। বন্ধুরা, এখন আমরা সংগ্রাহী নালিকা সম্পর্কে জানব। নেফ্রনের ডিস্টাল প্যাঁচানো নালিকা যে সোজা নালীর সাথে যুক্ত থাকে তাকে সংগ্রাহী নালী বলে। সংগ্রাহী নালিকার কিছু অংশ কর্টেক্সে এবং কিছু অংশ মেডুলাতে অবস্থান করে। আর কয়েকটি সংগ্রাহী নালী মিলিত হয়ে ডাক্ট অফ বেলিনি গঠন করে। বন্ধুরা, বৃক্কের কর্টেক্সে নেফ্রনের রেনাল কর্পাসলের অবস্থানের ভিত্তিতে মানুষের নেফ্রন তিন রকমের হয়ে থাকে, যেমন সুপারফিশিয়াল কর্টিক্যাল নেফ্রন। এদের রেনাল কর্পাসল বৃক্কের কর্টেক্সের বহির্ভাগের এক মিলিমিটারের মধ্যে অবস্থান করে। তাছাড়া বৃক্কের পঁচাশি শতাংশ নেফ্রনই এই প্রকৃতির। এদের আরও একটি বৈশিষ্ট্য হলো এদের হেনলির লুপ খাটো হয়। এরপর আছে মিড কর্টিক্যাল নেফ্রন। এদের রেনাল কর্পাসল কর্টেক্সের মাঝামাঝিতে অবস্থান করে এবং বৃক্কের মাত্র পাঁচ শতাংশ নেফ্রন এই প্রকৃতির। এরপর আছে জাক্সটামেডুলারি নেফ্রন। এদের রেনাল কর্পাসল কর্টেক্সের গভীরে কর্টেক্স মেডুলার সংযোগস্থলের ওপরে অবস্থান করে। এদের হেনলির লুপ অনেক লম্বা হয় এবং বৃক্কের দশ শতাংশ নেফ্রন এই প্রকৃতির হয়ে থাকে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা নেফ্রনের প্রধান কাজগুলো সম্পর্কে আলোচনা করব। নেফ্রনের প্রথম কাজ হলো পরিশ্রুতকরণ, অর্থাৎ নেফ্রনের গ্লোমেরুলাস রক্তের প্রোটিন ছাড়া প্রায় সকল উপাদান ছাঁকনির মাধ্যমে পৃথক করে বোম্যান্স ক্যাপসুলে প্রেরণ করে। এর মাধ্যমে রক্ত পরিশ্রুত হয়। আর দ্বিতীয় কাজটি হলো পুনঃশোষণ, অর্থাৎ বৃক্কীয় নালিকায় যে তরল পরিশ্রুত হয় ওই তরলে থাকা প্রয়োজনীয় পদার্থগুলো যেমন গ্লুকোজ, অধিকাংশ লবণ এবং প্রয়োজনীয় পানি ইত্যাদি পুনরায় শোষিত হয়ে রক্তনালীতে প্রবেশ করে, আর এটি হচ্ছে পুনঃশোষণ। এরপর তৃতীয় কাজ হলো নালিকার ক্ষরণ, অর্থাৎ নেফ্রনের নালিকা বিভিন্ন দূষিত পদার্থ রক্ত থেকে নালিকার গহ্বরে ক্ষরণ করে। দূষিত পদার্থের মধ্যে রয়েছে নানা রকম সালফার ঘটিত যৌগ, ক্রিয়েটিনিন এবং বিভিন্ন জৈব অ্যাসিড। বন্ধুরা, নেফ্রনের আরও একটি কাজ হলো নতুন পদার্থ সৃষ্টি। এক্ষেত্রে বৃক্কীয় নালিকার এপিথেলীয় কোষে কয়েক প্রকার যৌগ যেমন অজৈব ফসফেট, অ্যামোনিয়া, হিপুরিক অ্যাসিড ইত্যাদি সৃষ্টি হয়ে নালিকার গহ্বরে গিয়ে যুক্ত হয়।
সবশেষে নেফ্রনের আরও একটি কাজ হলো পিএইচ মাত্রা নিয়ন্ত্রণ, অর্থাৎ দেহের পিএইচ এর সঠিক মাত্রা নিয়ন্ত্রণ করে নেফ্রন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা এই অধ্যায়ের বাকি অংশ নিয়ে আলোচনা করব। আর সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে চলো এবার কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে আসি। হেনলির লুপ এর নিম্নমুখী নালীকে ডিসেন্ডিং বাহু এবং ঊর্ধ্বমুখী নালীকে অ্যাসেন্ডিং বাহু বলে। নেফ্রনের প্রক্সিমাল প্যাঁচানো নালিকায় নির্বাচনমূলক পুনঃশোষণ ঘটে। নেফ্রনের ডিস্টাল প্যাঁচানো নালিকা যে সোজা নালীর সাথে যুক্ত থাকে তাকে সংগ্রাহী নালী বলে। কয়েকটি সংগ্রাহী নালী মিলিত হয়ে ডাক্ট অফ বেলিনি গঠন করে। বৃক্কের পঁচাশি শতাংশ নেফ্রনই সুপারফিশিয়াল কর্টিক্যাল নেফ্রন। নেফ্রন দেহে পিএইচ এর সঠিক মাত্রা নিয়ন্ত্রণ করে।